তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা গেছিলাম কচুয়া শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর যে মামার বাড়ি ওখানে। তো গিয়ে মাত্র আমরা সবার প্রথমে বাবাকে স্নান করাই। মা এখানে লোকনাথ বাবার মাথায় জল দেয়। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে মা ফুল নিয়ে যাচ্ছে মন্দিরের ভেতরে। আর এখানে এটা অনেক সুন্দর বাগান ছিল, ফুল বাগান, যেটা দেখতে একদম অপূর্ব লাগছিল, অপূর্ব। আর আমরা এখানে বাবার মন্দিরে ঢুকে যাই। তো তোমরা নামটা পড়ো। আর এটা হচ্ছে লোকনাথ বাবা। আর দেখো গাইস, এখানে পুরোহিত মশাই বাবার পুজো করছিলেন। অ্যান্ড আমি এখানে, তো এখানে মা আর আমার একটা বৌদি ভাই ধূপকাঠি ধরাচ্ছিল। তো দেখো, এটা কি আমি ঠিক বলতে পারবো না, তার নামটা আমি জানি না। তো গাইস দেখো, এখানে অনেকেই ধূপকাঠি জ্বালাচ্ছিলেন। তো গাইস, এটা বাগান, আর এর মধ্যে আমাদের ভিডিও শেষ। টাটা।